সেখানে সবাই খেয়াল করো, নতুন শিক্ষাক্রমে শিক্ষার্থীদের মূল্যায়ন হবে কিভাবে। তো ইতিমধ্যে শিক্ষাবার্তা ডট কম থেকে আমাদের প্রকাশ করা হয়েছে যে আসলে মূল্যায়নটা আগামী তিন তারিখ থেকে যে পরীক্ষাটা হতে চলেছে সেটা আসলে কিভাবে হবে। তো চলো সবাই আমরা একসাথে একটু জিনিসটা দেখি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ। আর তোমাদের মূল্যায়ন নির্দেশিকা পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো দিয়ে রাখো, সাবস্ক্রাইব করে রাখো, পেজটাকে ফলো দিয়ে রাখো, অবশ্যই এখানে প্রকাশিত করা হবে। তো দেখো এখানে বলা আছে নিজস্ব প্রতিবেদক ঢাকা, নতুন শিক্ষাক্রমে শিক্ষার্থীদের মূল্যায়ন কিভাবে হবে সেটি নিয়ে দীর্ঘদিন ধরেই আলোচনা চলছে। অবশেষে মূল্যায়ন পদ্ধতির খসড়া চূড়ান্ত অনুমোদন দিয়েছে জাতীয় শিক্ষা কমিটির জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটি এনসিসিসি। দেখো বলা হয়েছে সোমবার পয়লা জুলাই দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এনসিসিসির এক বৈঠকে এটি চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। বৈঠক সূত্রে এ তথ্য নিশ্চিত করেছে। এ বিষয়ে জানতে চাইলে জাতীয় শিক্ষা ও পাঠ্যপুস্তক বোর্ডের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ মশিউজ্জামান বলেন, আমরা যেভাবে প্রস্তাব করেছিলাম আগে যা যা ছিল সেভাবেই থাকছে, ছোটখাটো কিছু সংশোধনী সহ মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত হয়েছে। তিনি বলেন, আজকের সভায় প্রস্তাবিত কাঠামো নতুন শিক্ষাক্রম অনুসারে পরীক্ষা পদ্ধতি নিয়ে সিদ্ধান্ত হয়েছে। শিক্ষার্থীদের মূল্যায়নের ক্ষেত্রে পঁয়ষট্টি শতাংশ লিখিত এবং পঁয়ত্রিশ শতাংশ কর্ম বা কার্যক্রম ভিত্তিক থাকছে। চূড়ান্ত অনুমোদনের ফলে নতুন শিক্ষাক্রম অনুযায়ী মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার সামষ্টিক মূল্যায়নের লিখিত অংশের ওয়েটেজ হচ্ছে পঁয়ষট্টি শতাংশ আর কার্যক্রম ভিত্তিক অংশের ওয়েটেজ হচ্ছে পঁয়ত্রিশ শতাংশ। মূল্যায়নের ক্ষেত্রে কার্যক্রম বলতে বোঝানো হচ্ছে অ্যাসাইনমেন্ট করা, উপস্থাপনা, অনুসন্ধান, প্রদর্শন, সমস্যা সমাধান করা, পরিকল্পনা প্রণয়ন ইত্যাদি। আরো সহজ করে বললে হাতে কলমে কাজ। এর আগে গত মে মাসে সচিবালয়ে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় মূল্যায়ন পদ্ধতি নিয়ে আলোচনা ও প্রাথমিক সিদ্ধান্ত হয়, সেটি আজ চূড়ান্ত হয়েছে। তার আগে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন ও মূল্যায়ন পদ্ধতি চূড়ান্তকরণের কার্যক্রম সমন্বয়ের জন্য শিক্ষা মন্ত্রণালয় গঠিত কমিটি কার্যক্রম ভিত্তিক অর্থাৎ হাতে কলমে মূল্যায়নের ওয়েটেজ পঞ্চাশ শতাংশ আর লিখিত ওয়েটেজ পঞ্চাশ শতাংশ করার চূড়ান্ত সুপারিশ করেছিল। এরপর থেকে কিছুটা পরিবর্তন এনে লিখিত অংশের ওয়েটেজ বাড়ানোর সিদ্ধান্ত হয়।
ওই কমিটির সুপারিশ অনুযায়ী লিখিত ও কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন মিলিয়ে সব সময়টি পাঁচ ঘন্টা রাখা হয়েছে। নতুন শিক্ষাক্রম অনুযায়ী দশম শ্রেণীর শেষে যে পাবলিক পরীক্ষা হবে সেটির নাম এখনকার মতো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষা রাখা হয়েছে। এ পরীক্ষা হবে শিক্ষা বোর্ডগুলোর অধীনে। জানা যায়, চলতি বছরে ফেব্রুয়ারিতে মূল্যায়ন পদ্ধতির খসড়া প্রণয়ন করে এনসিটিবি। সেটি শিক্ষা মন্ত্রণালয়ে উপস্থাপন করা হয়। পরে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষাক্রম বাস্তবায়ন ও মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত করতে নতুন কমিটি গঠন করে শিক্ষা মন্ত্রণালয়। সেই কমিটির সুপারিশের ভিত্তিতে মন্ত্রণালয়ের আরেকটি সভায় আবারও সংশোধন করা হয়। আনুষঙ্গিক কাজ শেষে এনসিটিবির বোর্ড সভায় সেটি অনুমোদন দেওয়া হয়। তারপর সেটির এনসিসির সভায় উপস্থাপনের জন্য শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়। উল্লেখ্য, এনসিসি মন্ত্রণালয় পর্যায়ে একটি কমিটি, সেখানে শিক্ষাক্রমের চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। শিক্ষাবার্তা ডট কম, এক সাত দুই হাজার চব্বিশ।